জেল কর্তৃপক্ষের কাছ থেকে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য রিপোর্ট চাইল হাই কোর্ট। মঙ্গলবার বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, জ্যোতিপ্রিয়ের শারীরিক পরীক্ষা করে রিপোর্ট দিতে হবে প্রেসিডেন্সি জেলের মেডিকেল সুপারকে। দু সপ্তাহের মধ্যে ওই রিপোর্ট আদালতকে দিতে হবে। রেশন দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য রিপোর্ট তলব করল কলকাতা হাই কোর্ট। মঙ্গলবার বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, জ্যোতিপ্রিয়ের শারীরিক পরীক্ষা করে রিপোর্ট জমা দিতে হবে প্রেসিডেন্সি জেলের মেডিকেল সুপারকে। দু সপ্তাহের মধ্যে ওই রিপোর্ট আদালতকে দিতে হবে। আগামী দোসরা আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। প্রসঙ্গত, বর্তমানে প্রেসিডেন্সি জেলেই বন্দী রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। মঙ্গলবার হাইকোর্টে জ্যোতিপ্রিয়ের আইনজীবী জানান, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা ভালো নেই, কিডনিরও সমস্যা রয়েছে। গত বছর চেন্নাইতে গিয়ে চিকিৎসা করানো হয়। জেলে যাওয়ার পর থেকে কিডনি পরীক্ষা করানো হয়নি, ফলে কিডনির অসুখে বর্তমান অবস্থা জানা নেই। তাই প্রয়োজনে যে কোনো চিকিৎসককে দিয়ে পরীক্ষা করানো যেতে পারে বলে আদালতে জানান জ্যোতিপ্রিয়ের আইনজীবী। ওই আইনজীবী আরও জানান, স্বাস্থ্য সংক্রান্ত একটি পরীক্ষার জন্য প্রেসিডেন্সি জেলে আবেদন করা হয়েছিল, কিন্তু কাজ হয়নি। ইডির আইনজীবীর পাল্টা বক্তব্য, ওই স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষার আদৌ প্রয়োজন রয়েছে কিনা তা জানা নেই। হাইকোর্টের তার সওয়াল, এর আগে শারীরিক পরীক্ষার সময় কোনো চিকিৎসক ওই পরীক্ষার কথা উল্লেখ করেননি। ইডির আরও বক্তব্য, প্রথমে জেল কর্তৃপক্ষের কাছ থেকে জ্যোতিপ্রিয়ের শারীরিক পরীক্ষার রিপোর্ট চাওয়া হোক। দুই পক্ষের বক্তব্য শোনার পর উচ্চ আদালত প্রেসিডেন্সি জেলের কাছ থেকে প্রাক্তন মন্ত্রী শারীরিক অবস্থা জানতে চায়। ছাব্বিশে অক্টোবর রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেফতার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এর আগে একাধিকবার শারীরিক অসুস্থতার কথা জানিয়ে জামিন চেয়েছেন তিনি, তবে এখনও তার জামিন মঞ্জুর করেনি আদালত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।